بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলায যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কাঈদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। وقال النبي الأمين صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد أو كما قال النبي الأمين صلوات الله السلام عليه। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের মুখে কিছু তথ্যাবলী উপস্থাপন করার চেষ্টা পাব। তা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মবার্ষিকী পালন করা, মিলাদুন্নবী পালন করা, এটি শরীয়তের মানদণ্ডে কতটুকু বৈধতা রয়েছে এবং এটি কি আদৌ সুন্নাত না বিদআত? আসুন বিষয়টি সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন। সুতরাং আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরে গর্ববোধ করি। কিন্তু এই শ্রেষ্ঠত্ব যদি আমরা বজায় রাখতে চাই, এই শ্রেষ্ঠত্বের উপর যদি আমরা প্রতিষ্ঠিত থাকতে চাই, তাহলে অবশ্যই আমাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নির্দেশিকা অনুপাতে চলতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এটি ইমানের দাবি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তোমাদের নিকটে তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি পৃথিবীর সব মানুষ এবং সব কিছুর থেকে তোমার কাছে প্রিয় পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানের পূর্ণতায় পৌঁছাতে পারবে না। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এটি ইমানের দাবি, কিন্তু এই ভালো কিভাবে বাসব? এই ভালোবাসবো কি তার জন্মবার্ষিকী পালনের মাধ্যমে, তার মৃত্যুবার্ষিকী পালনের মাধ্যমে? না, তার রেখে যাওয়া সুন্নত পালনের মাধ্যমে। তাহলে অ্যান্সার নিশ্চয়ই তিনি যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, তিনি যে সুন্নাত আমাদের মাঝে রেখে গেছেন, এইগুলো পালনের মাধ্যমেই আমরা একমাত্র তাকে ভালোবাসতে পারি, অন্যথায় নয়, অন্যথায় নয়। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবার্ষিকী পালন করা এটি জঘন্যতম একটি বেদাত, জঘন্যতম বেদাত, এবং এর মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান হানি করা হচ্ছে। মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী যে আমরা পালন করি, এটিকে আমরা নিশ্চিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন? এটিও অনিশ্চিত। সুতরাং তার আমরা ভুয়া জন্মবার্ষিকী পালন করি, কারণ ঐতিহাসিক বিদদের মতে দশের অধিক এই ক্ষেত্রে মত রয়েছে। ইসলামিক স্কলারদের মতে তিনি বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এটি নিশ্চিত নয়। বরং ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ, ইবনু আব্দুল বার রহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইবনু আব্দুল বার রহিমাহুল্লাহ তিনি বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল মাসের দ্বিতীয় তারিখে। ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলছেন যে তিনি জন্মগ্রহণ করছেন আটই রবিউল আউয়ালে। এরপর অনেক উলামায়ে কেরাম অনেক মত পোষণ করেছেন। কেউ বলেছেন তিনি নয় রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। রহিকুল মাখতুমের লেখক সফিউর রহমান মুবারকপুর রহিমাহুল্লাহ এই মতটাকে তিনি অগ্রাধিকার দিয়েছেন যে তিনি নয় রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এটি সুনিশ্চিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু কোন মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছেন যথেষ্ট মতবিরোধ রয়ে গেছে।
কেউ বলেছেন রবিউল আউয়ালের দশ তারিখে জন্মগ্রহণ করেছেন, এটি বলেছেন আবু জাফর বাকে। কেউ বলেছেন রজব মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন রমজান মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলছে রবিউল সানিতে জন্মগ্রহণ করেছেন। সুতরাং মাস, ওই মাসের তারিখ সম্পর্কে যথেষ্ট মতবিরোধ রয়ে গেছে। অথচ আমরা আরাফাতের রোজা পালন করি এই জিলহজ মাসের নয় তারিখে, যেই রোজা মানে পালনের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। দুই বছরের গুনাহ আল্লাহ একটা রোজার বিনিময়ে মাফ করেন। আশুরা, মুহররমের আশুরা রোজা সম্পর্কে এসেছে, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। এই আশুরা রোজা আদায়ের মাধ্যমে আল্লাহ বিগত এক বছরের গুনাহ মাফ করেন। এগুলো আমরা সুনিশ্চিত সুনিশ্চিত। কিন্তু এই মিলাদুন্নবী গুরুত্ব সহকারে অত্যন্ত জাঁকজমক সহকারে মানুষ পালন করছে, এটা তো সুনিশ্চিত নয়। তাহলে কোন ভিত্তিতে তারা এটি পালন করছে? এটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর চারশো বছর পর, মানে চতুর্থ শতাব্দীর শেষের দিকে শিয়া রাফেজি জাইদিয়া, যারা নিজেদেরকে ফাতেমিয়া বলে দাবি করে থাকে, মিথ্যুক দাবিদার, তারা হচ্ছে এইটি সর্বপ্রথমে চালু করে। সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর শাসন আমলে এটি চিরতরে ভ্যানিশ হয়ে যায়। অতঃপর আবার এই আমের বি আহকামিল্লাহ এই খলিফার শাসন আমলে পাঁচশো চব্বিশ খ্রিস্টাব্দের দিকে এইটি আবার চালু করার চেষ্টা করা হয়, কিন্তু সেখানেও ততটা সাকসেসফুল হয় না। অবশেষে সপ্তম শতাব্দী দিকে এই মুজাফফর আবু সাইদ কাউকাবরি এই ইরাকের ইলবের শহরে তিনি গভর্নর ছিলেন। তিনার শাসন আমলে এটি জাঁকজমকভাবে পালন করা শুরু হলো। অতঃপর পর্যায়ক্রমে এখন এই পরিস্থিতিতে উপস্থিত হয়েছে। সুতরাং এইটি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না কোনো সাহাবী, না তাবেঈ, না তাবে তাবেঈন, না আমাদের মহামতি চার ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা এটি পালন করেছে। সুতরাং এইটি আপনি কোন ভিত্তিতে পালন করছেন? শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই ক্ষেত্রে যারা মিলাদুন্নবী পালন করে এমন এক ব্যক্তির সঙ্গে তিনি মানে এই বিষয়টিকে নিয়ে আলোচনা করছিলেন। তখন তাকে প্রশ্ন করা হলো যে এটি আপনারা কেন মিলাদুন্নবী পালন করেন, একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইমাম আহমাম শেখ আলবানী রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করেছিলেন যে মিলাদুন্নবী পালন করা হয়, এটি কি ভালো কাজ না খারাপ কাজ? যদি প্রশ্ন আসে যে না এটি খারাপ, তাহলে তো কেউ পালন করবে না, প্রশ্নই আসে না কিছু বলার। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি বলে যে এটা ভালো আমল, এটা খায়ের, তাহলে প্রশ্ন তাদের নিকটে, এটি উত্তম আমল যে মিলাদুন্নবী পালন করা, এটি কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না? যদি অ্যান্সারে বলা হয় না তিনি জানতেন না, তাহলে নিশ্চয় সে কুফরি করলো, কাফারা বিল্লাহ, আল্লাহর সাথে সে কুফরি করলো। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভালো কাজ তিনি জানতেন না, এটি হতে পারে? অথচ হাদিসে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, মা তারাকতু শাইআন ইউকাররিবুকুম ইলাল্লাহ ইল্লা আমারতুকুম বিহ। অন্য riwayate এসেছে ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহ ওয়া লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার ইল্লা কাদ নাহাইতুকুম আন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যেই বিষয়গুলো, যে আমলগুলো তোমাদেরকে জান্নাতের দিকে পৌঁছে যায়, আল্লাহর নৈকট্য লাভে সহায়ক, আল্লাহর নিকটে প্রিয়তম আমল, সেইগুলো সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে আদেশ করেছি।
আর যে আমলগুলো তোমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে সেই আমলগুলো সম্পর্কে আমি তোমাদেরকে নিষেধ করেছি, সতর্ক ও বাণী আমি তোমাদেরকে এই ক্ষেত্রে জানিয়ে দিয়েছি। অন্য বর্ণনায় এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাআসাল্লাহু মিন নাবিয়্যিন ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লা উম্মাতাহু আলা খাইরি মা ইয়ালামুহু লাহুম ওয়া ইয়ানহাকুম আন শাররিন মা ইয়ালামুহু লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেক নবী তার উম্মতদের জন্য যে বিষয়গুলো কল্যাণকর সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তাদেরকে জানিয়ে দিয়েছেন, তাদের কাছে বর্ণনা করেছেন। আর যে বিষয়গুলো অকল্যাণকর সে অকল্যাণকর বিষয় থেকে তাদেরকে সতর্ক আরোপ করেছে। তাহলে এইটি ভালোই যদি হতো তাহলে নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। দ্বিতীয় প্রশ্ন যে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি ভালো কাজ জানতেন, তাহলে প্রশ্ন, তিনি যে এটা ভালো কাজ জানতেন এই দলিল পেশ করো। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্য মানে সত্যতা যদি প্রমাণ করতে পারো তাহলে দলিল পেশ করো। কোথায় কোন দলিলের ভিত্তিতে এইটি ভালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, এই দলিল পেশ করুন। তাহলে দলিল যদি পেশ করতে না পারে তাহলে ধরে নেব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কিন্তু তিনি তার উম্মতের কাছে এটা পৌঁছান নাই, এটি অত মারাত্মক। তাহলে তিনি এটা গোপন করেছেন, আল্লাহ রিসালাতের দায়িত্ব তিনি ঠিকভাবে পালন করেন নাই। তারাকতুকুম আলা মাহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা, আমি তোমাদেরকে সুস্পষ্ট বিধানাবলীর উপর রেখে যাচ্ছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাহলে কোন ভিত্তিতে আপনি মিলাদুন নবী পালন করছেন? কোন ভিত্তিতে পালন করছেন আপনি মিলাদুন নবী? এটা কল্যাণকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না জানতেন তাহলে আপনি কাফের হয়ে গেলেন। আর এটা কল্যাণকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, তাহলে দলিল কোথায়? দলিল যদি পেশ না করতে পারেন তাহলে এটা প্রমাণ আপনি প্রমাণ করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে পৌঁছান নাই।
আপনি সাহাবীদের থেকে রাসূলকে বেশি মোহাব্বত করতে শিখলেন, আপনি সাহাবীদের থেকে বেশি জানলেন।
समझाओ ऐसा मत करो भाई। तो तो देख ही रहे हैं तुमको
রাসূল সাহেব বলছেন খায়রুন নাসে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
मतलब
সবচেয়ে স্বর্ণের যুগের মানুষ হচ্ছে রাসূলের যুগে, রাসূল এবং সাহাবার যুগ, এরপরে তাবেঈ, এরপরে তাবে তাবেঈনের যুগ।
कह समझाओ कि वो करो मेरा प्रॉब्लम।
তারা কই কই তারা এটা পালন করলেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম গোপন করার ব্যাপারে সতর্ক আরোপ করেছেন।
ड्यूटी जाओ।
তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান মান কাতামা ইলমান আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। এলেমের যাকাত হচ্ছে এটি পৌঁছিয়ে দেওয়া, মানুষের কাছে বর্ণনা করা।
अच्छा, तो इनकी ड्यूटी कब?
অথচ রাসূল বলেছেন মান কাতামা ইলমান, যে ব্যক্তি এলেম কে গোপন করলো, আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জাহান্নামের মানে লোহার টুকরা তার মুখের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিবেন।
जो लोग तो समझाओ ये कि थोड़ी हरकतें ना करो, क्या अपनी हरकतें।
জাহান্নামের লোহার টুকরা আল্লাহ তার মুখের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন, যে এলেম এটি গোপন করবে, এলেম গোপন করবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করতে সতর্ক বাণী উচ্চারণ করছে, তিনি নিজেই গোপন করলেন, এটি হতে পারে?
अबे तो भैया सो
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমাকে জানতে হবে
नहीं सो मगरिब में दो चार साल दो चार साल इधर सोए, थोड़ा सा नहीं, दो चार साल सो के आते।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি করেন নাই, সাহাবান আজমাইন কেরাম যেটি করেন নাই, সেটি আমরা করব না। হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু ইবাদা লাম ইয়াতাআব্বাদাহা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তাআব্বাদুহা।
बात है यार। चलो आज सो के काम। हम्म, क्या
প্রত্যেক ওই ইবাদত যেটা সাহাবান আজমাইন কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা করেন নাই, সেইটি কশিন কালও আপনারা ইবাদত হিসাবে করতে পারেন না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন, ফামা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনা ফালা ইয়াকুনুল ইয়াউমা দীনা। রাসূলের যুগে, সাহাবীদের যুগে যেই আমলটা দিন হিসাবে গণ্য হতো না, দিনের সাথে সম্পৃক্ত নেই, সেটি এখনো দিন হিসাবে এটা গণ্য হতে পারে না। তাহলে
कभी चलेगा, पता नहीं चलेगा।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর চারশো বছর পর এই শিয়া রাফিদি এইটা চালু করলো, এইটাকে আপনি দিন হিসাবে গ্রহণ করলেন।
तुम्हें तो फिर भी।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করতে হবে তার জন্ম মৃত্যু বার্ষিকী পালনের মাধ্যমে নয়, এগুলো বিধর্মীদের সংস্কৃতি। রাসূলকে মোহাব্বত করুন, তার সুন্নত, তার রেখে যাওয়া সুন্নত বাস্তবায়নের মাধ্যমে তাকে আপনি মোহাব্বত করুন। মৃত্যুবার্ষিকী পালনের মাধ্যমে তার প্রতি মোহাব্বত প্রকাশ করা যায় না, এটা মিথ্যা দাবিদার। সুতরাং সকল মুসলিম ভাই বোনদেরকে বলবো যে বিষয়টি ভেবে দেখুন। বলতে পারেন আপনি থেকে বড় বড় ইসলামিক স্কলারগণ আলখেল্লা পরে
तो नहीं नहीं, जब तक बोलोगे नहीं मतलब ये वो ऐसा नहीं कि हमको आदमी नहीं है।
টেবিলে বড় বড় হাদিসের পুস্তক নিয়ে এসে, ইসলামিক বই নিয়ে এসে দলিল সহকারে তারা এই মিলাদুন্নবীর সপক্ষে বক্তব্য দিচ্ছে।
तो आप इस तरीके से की बात करोगे ना तो फिर हम
তারা কি জানেন না বাপদাদার থেকে এটা চলে আসছে? তারা কি কিছুই বুঝতেন না? যত বুঝার আপনারাই বুঝলেন।
जब तक बोलेंगे समझ में नहीं आएगा हम लोगों को।
তাহলে সূরা তওবার একত্রিশ নম্বর আয়াত পড়ুন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা তাদের এই পুরোহিত পণ্ডিত, এই পাদ্রীদেরকে, যারা এই সন্ন্যাসী জীবন যাপন করে, এই বিরাগীদেরকে তারা প্রভু হিসাবে গ্রহণ করেছে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। তার গলায় স্বর্ণের একটা ক্রুশ ছিল।
यार देखो, जो काम करने वाले होते नहीं देते,
রাসূল বললেন, ইতরাহ আনকা হাদাল ওয়াসান, এই মূর্তি তোমার থেকে তুমি ফিকে মারো, নিক্ষেপ করো, ফেলে দাও।
कभी आराम
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি ইবনে হাতিমের নিকটে এই আয়াতটি তাকে শুনাইলেন। তখন আদি ইবনে হাতিম বলে, রাসূলুল্লাহ, কই আমরা আমাদের এই খ্রিস্টানদের আলেমদের মানে পণ্ডিতদেরকে তো আমরা ইবাদত করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওগো, তার আল্লাহ যেটি হালাল করেছে, অথচ তোমাদের এই পণ্ডিতগণ ওইটাকে হারাম যদি সাব্যস্ত করে, তাহলে তোমরাও কি সেটাকে হারাম হিসাবে সাব্যস্ত করো না? এবং আল্লাহ যেটিকে মানে হারাম করেছেন, অথচ তোমাদের এই পণ্ডিতগণ, এই পুরোহিতগণ, এই পীর দরবেশ গাউস কুতুব, এরা হচ্ছে ওইটাকে যদি হালাল সাব্যস্ত করে, তাহলে তোমরা কি হালাল সাব্যস্ত করো না?
তখন আদি ইবনে হাতিম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা তাই করি। এরপর রাসূল বলছেন, ফাতিলকা ইবাদাতুহুম, এইটাই অর্থ হচ্ছে তোমরা তাদের ইবাদত করো, তাদের ইবাদত করো। সুতরাং এই বারোই রবিউল আউয়ালের পারপাসে স্বতন্ত্র কোনো ইবাদত করা যাবে না এবং এইটা তাবারক বিতরণ করা যাবে না। এই ক্ষেত্রে জাল হাদিস পেশ করা হয় যে এই মাহফিল, এই মিলাদুন্নবী পালন উপলক্ষে যে যত দান করবে তার তত নেকি। এই ক্ষেত্রে বলা হয় যে ওমর এত টাকা দান করেছে, উসমান এত দিনার দান করেছেন, এই আলী এত দেরহাম দান করেছেন, অমুক সাহাবী এত দেরহাম দান করেছেন। এগুলো মিথ্যা দাবিদার, মিথ্যা দাবিদার।
अब क्या करोगे, करनी पड़ेगी मजबूरी। चलो
মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।
बाकी
রাসূল সাহেব বলছেন, ব্যক্তি এমন আমল করবে যেটা আমাদের ধর্মের সাপোর্ট নেয়, সেটি পরিত্যাজ্য, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না।
यहाँ के बाद फिर बात करेंगे आठ बजे बाद नौ बजे, ठीक है।
জেনে রাখুন, বেদাতে আমল থেকে সাবধান থাকবেন, কারণ কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতে আমলই ভ্রান্ত, আর প্রত্যেক ভ্রান্তের শেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। সুতরাং সাবধান থাকুন, বেদাতে আমল করা থেকে বিরত থাকুন, আমল অল্প করুন, সেটি যেন হাদিস সম্মত হয়। আর এই উত্তম আমল করার জন্য আল্লাহ আমাদের হায়াত মউত সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল, আহসানু আমাল। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে সুস্পষ্ট বিধানাবলীর উপর রেখে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় সাহাবান আজমাইন কেরামকে বর্ণনা করেছেন। রাসূল কখনো হেসেছেন, কখনো তিনি কেঁদেছেন, কখনো তিনি হচ্ছে মানে কোথায় রেস্ট নিয়েছেন। নামাজ পড়া অবস্থায় রাসূলের অন্তরটা যেন আল্লাহর ভয়ে প্রকম্পিত হচ্ছিল, সেই সূক্ষ্ম বিষয়গুলো বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ফরজ গোসল করেছেন, কিভাবে এই ব্যক্তির জীবনের মানে শুভময় রজনী বাসররাত্র সুন্নতি তরিকায় কিভাবে পালন করতে হবে, এই মানে পেশাব পায়খানার আদব, খাবার আদব, সালামের আদব, হাসির আদব, সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করলেন। অথচ মিলাদুন নবীর এই গুরুত্বপূর্ণ বিষয়টা তিনি ভুলে গেলেন। একটু ভাবার বিষয়।
जैसा
সুতরাং ইসলাম পূর্ণতা লাভ করেছে, এর মধ্যে সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ নেই। যত বড় আলেমই এসে যদি এটা কোনো কিছু সাব্যস্ত করার চেষ্টা করে আর সেটি কোরআন হাদিসের সাপোর্ট না থাকলে কোশ্চিন কালও আমরা তাকে মানব না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুভবুদ্ধি দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় বেদাতি কর্মকাণ্ড থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। মিলাদুন্নবী এটি হচ্ছে ক্লিন বেদাত, এই বেদাতি আমল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।